প্রিয় দর্শক, আজকে আমি আসলাম আমাদের ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ জেলা। তো এটা পাগলা মসজিদ। তো আমার ওই পাশে আপনারা দেখতেছেন সরাসরি পাগলা মসজিদ। তো এই পাগলা মসজিদে আজকে শুক্রবার, জুম্মার দিন। তো এখানে প্রতি শুক্রবারে হাজার হাজার দর্শক এখানে আসে নামাজ পড়তে, বা এখানে আপনার নারী পুরুষ মিলিয়ে হাজার হাজার দর্শক আপনারা অলরেডি দেখতেছেন। তো একটু আগে নামাজ অলরেডি শেষ হয়েছে। তো এই মানুষ আস্তে আস্তে দূর দূর থেকে আসছে, সারা বাংলাদেশ এবং বাহির থেকে এখানে আসে। আমরা মুসলমান, এক মুসলমান আরেক মুসলমান ভাই ভাই। তো আমরা মুসলমান, তো আমাদের নামাজ বন্দেগি করতে হবে। এই জন্য এবাদত করতে মানুষ অনেকেই আসে, অনেকে জিকির করে এখানে আইসা। তো অনেকেই নামাজ পড়ে, অনেকে এবাদত করে, অনেকে তসবি করে, আবার অনেক পাগল এদিকে আসে। তো জুম্মা আজকে শুক্রবার, নামাজ একটু আগে শেষ হয়েছে। তো শেষ হতে মানুষ দূর দূর থেকে আসছে এবং তাদের পরিবারের আত্মীয় স্বজন এবং তাদের বাড়িতে চলে যাবে। তো একটু আগে হাজার হাজার মানুষ এখানে আগমন আইছিল। তো নামাজ করা অলরেডি শেষ, জুম্মা শেষ, তখন তাদের আবার জায়গায় যাইতেছে গা। এভাবে প্রতি শুক্রবারে হাজার হাজার মানুষ আসে এবং যায়। তো এই পাগলা মসজিদে যারা দান করবেন, তারা আপনারা আইসা দান করতে পারেন, এবং যারা মানসিক করবেন, তারা মানসিক আদায় করার জন্য এখানে আইসা দিবেন। এবং 2 থেকে 3 মাস পর পর এখানে দান বাক্স আছে, এই দান বাক্সর কোটি কোটি টাকা লেনদেন হয় এবং কোটি কোটি টাকা জনগণ পাগলা মসজিদে দান করে। এবং এই টাকাগুলো আমরা অনলাইনে দেখি, এরকম টাকা সারা বিশ্বের কোনো মসজিদে হয় না। তো এরকম পাগলা মসজিদ একটা বিখ্যাত আমাদের কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ সদরের পাশেই। তো গ্রাম অঞ্চলের ভিতরে এই মসজিদটা হয়েছে। তো পাগলা মসজিদ একটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য, সারা বিশ্বের একটা ঐতিহ্য। আমরা মুসলমান, নামাজ বন্দেগি করতে হবে, প্রতি শুক্রবার এখানে নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পাগলা মসজিদে আসবেন এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে কিছু এখান থেকে আপনারা পাবেন, ইহকাল এবং পরকালে শান্তি হবে। কারণ মানুষ দৈনন্দিন যে কাজে নিয়োজিত, এই কাজ মনে করে এখানে একটু সময় দিলে এটা ফলটা আপনি পরকালে শান্তি পাবেন।